নমস্কার বন্ধুরা, চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি একটা পিঠার রেসিপি। পৌষ মাস পড়ে গেছে, পৌষ মাস মানে পিঠে পুলির মাস, তাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ভাপাপুর পিঠার রেসিপি। তার জন্য আমি একটা নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটা ভেঙে কুড়িয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম দুশো গ্রাম চিনি। দিয়ে ওটা ভালোভাবে মিশিয়ে এক সাইডে সরিয়ে রাখলাম। তারপর একটা পাত্রে নিয়ে নিলাম পাঁচশো গ্রাম চালের গুঁড়ো। ওটায় অল্প একটু নুন দিয়ে আর ঈষৎ উষ্ণ জল দিয়ে ভালোভাবে মেখে নিলাম, একদম সেই আটার যেমন মাখি রুটি করার জন্য সেরকম করে। অনেকক্ষণ ধরে থেসে থেসে মেখে নেওয়ার পর ওটায় ঢাকা দিয়ে একটুক্ষণ রেস্টে রাখলাম। তারপর পিঠাগুলো বানাতে শুরু করলাম। দেখুন কিভাবে বানাচ্ছি। এরকম প্রথমে গোল করে নেব, নিয়ে তারপর একটা বাটির মতো বানিয়ে নেব। তার মধ্যে এই পুরটা ভরে আবার মুখটা সুন্দর করে বন্ধ করে হাতের সাহায্যে যে কোনো রকম একটা ডিজাইন করে দেবো, আপনারা যেমন চাইবেন তেমন। আর হাতে না করতে পারলে এটা এইভাবে বানিয়ে চিরুনি দিয়েও করা যায়। এইভাবে সব পিঠাগুলো বানিয়ে নিলাম। তারপর একটা হাঁড়িতে জল দিয়ে দিলাম, দিয়ে সেই জলটার উপরে একটা এরকম হাঁড়ি বসিয়ে দিলাম, ফুটো ফুটো হাঁড়ি। অনেকেরই বাড়িতে এরকম মাটির হাঁড়ি আছে, আমার অ্যালুমিনিয়ামের, যাই হোক বসিয়ে দিলাম। এরপর জলটা যখন টকবক করে ফুটবে, যখন উপরে হাঁড়িটা থেকে বাষ্প বেরোবে, তখন ওর মধ্যে বানানো পিঠাগুলো একে একে সব দিয়ে দিলাম। তারপর ওটা আবার ঢাকা দিয়ে ফুল গ্যাসে পনেরো মিনিট ফুটিয়ে নিলাম। তারপর ওর মধ্যে এক মগ ঠান্ডা জল ঢেলে দিতে হবে, কারণ এই ঠান্ডা জলটা ঢেলে দিলে গায়ে যে রোয়া রোয়া ভাবটা থাকে বা চিটিয়ে থাকে কিচ্ছু হবে না, ঝরঝরে হবে পিঠেগুলো। তাই দিয়ে তারপর পিঠাগুলো উল্টে নিলাম একটা থালায়। এরপর সুন্দর করে সাজিয়ে খেজুর গুড় দিয়ে পরিবেশন করলাম। দেখুন তো কেমন হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।